স্বপ্নের দেশ লন্ডনে বিগত কয়েক বছরে Bangladesh থেকে আসা অনেক অল্প বয়সী মেয়েরা বর্তমানে কোনো না কোনোভাবে যৌন হয়রানি, শারীরিক নির্যাতন সহ বিভিন্নভাবে প্রতারণার শিকার হচ্ছেন। এই কম বয়সী মেয়েরা অনেকটা লোভে পড়ে Bangladesh থেকে ব্রিটেনে এসেছে প্রতারণামূলক সিস্টেমের মাধ্যমে। এর মধ্যে জনপ্রিয় ও খুব বেশি প্রচলিত একটা সিস্টেম হচ্ছে প্রতারণামূলক বিয়ে। স্বপ্নের দেশ লন্ডন আসার জন্য তারা ১৮ থেকে ১৯ বছর বয়সেই বিয়ে নামক প্রতারণার ফাঁদে পড়ে লন্ডনে এসে বিভিন্নভাবে প্রতারিত হচ্ছেন। নাম প্রকাশে অনিচ্ছুক সিলেট থেকে কন্ট্রাক্ট ম্যারেজের মাধ্যমে লন্ডনে আসা এক তরুণী bbtv-কে বলেছে, আমি ২০২৩ সালের শেষের দিকে অপরিচিত এক ছেলের সাথে কন্ট্রাক্ট ম্যারেজের মাধ্যমে লন্ডনে আসি। আমার লন্ডনে কোনো আত্মীয় স্বজন ছিল না, তাই কোনো উপায় না পেয়ে লন্ডনে আমি ছেলেটার সাথে এক বাসাতেই থাকা শুরু করি। ছেলেটি আমাকে বিয়ে করারও আশ্বাস দেয়, কিন্তু কিছুদিন যাওয়ার পর ছেলেটি আমার উপর নির্যাতন শুরু করে, নেশা করে এসে আমাকে গালাগালি করে, আমাকে প্রতিনিয়ত মারধর করে। তারপরও আমি সব সহ্য করে নিয়েছি। হঠাৎ একদিন ছেলেটি কাজের বাহানায় আমাকে রেখে অন্য একটি সিটিতে চলে যায়। আমার সাথে সব ধরনের যোগাযোগ বন্ধ করে দেয়। আমি অসহায় হয়ে পড়ি। বাসা ভাড়া, নিজের খাবার খরচ কিছুই চালাতে পারছি না। ফলে বাধ্য হয়ে আমাকে রাস্তায় নামতে হয়েছে। ব্রিটেনের এক bangladeshi সলিসিটর বলেন, আমরা bangladeshi কমিউনিটিতে ধীরে ধীরে বড় হচ্ছি। ব্রিটেনের বিভিন্ন সেক্টরে আমাদের গৌরবোজ্জ্বল ভূমিকা আছে। Bangladesh এর একটা নাম রয়েছে ব্রিটেনের মাটিতে। এখানে আমাদের কমিউনিটিটাকে রেসপেক্টফুলি দেখা হয়। সেই জায়গাটাতে আপনারা যখন আপনাদের সন্তানকে Bangladesh থেকে ১৯ থেকে ২০ বছরের মেয়েদেরকে ইউকেতে পাঠিয়ে দিচ্ছেন কোনো কিছু না জেনে না বুঝে প্রতারণামূলক বিয়ের মাধ্যমে, এটা খুবই ঘৃণিত একটা কাজ। কোনোভাবেই এটা গ্রহণযোগ্য না, কোনোভাবে এটাকে জাস্টিফাই করবার কোনো সুযোগ নেই। দ্বিতীয়ত দেখা যাচ্ছে একটা ১৯ থেকে ২০ বছরের মেয়েকে যে কারোর সাথে বিয়ে দিয়ে দিচ্ছেন, কখনো কখনো বৃদ্ধ বয়সী মানুষদের সাথে বিয়ে দিয়ে এদেশে পাঠানো হচ্ছে। সলিসিটর আরও বলেন, আমি এমন মেয়েদের কেস নিয়েছি যারা মানসিকভাবে অনেক ভেঙে পড়েছে, অসুস্থ হয়ে গেছে, পরবর্তীতে দেশে ফিরে গেছে। আবার এমন অনেক ফিমেল ক্লায়েন্ট পেয়েছি যারা প্রতিনিয়ত ভেঙে পড়ছে, ডিপ্রেশনে যাচ্ছে, এনজাইটিতে ভুগছে, তাদের ঘুম হচ্ছে না, শারীরিকভাবে দুর্বল হয়ে যাচ্ছে, মেন্টালি ব্রকডাউন হয়ে যাচ্ছে। কারণ এখানে আসবার পর দেখা যায় যে যে পদ্ধতিতে তারা এসেছে সেটা কার্যকর না, এখানে কোনো ভবিষ্যৎ নেই, এখানে শুভ কোনো কিছু নেই। এমনকি যে ছেলেগুলোর সাথে এই কম বয়সী মেয়েরা আসে তারাও তাদের সাথে প্রতারণা করছে। অথচ এই মেয়েগুলো অনেকেই লেখাপড়ায় ভালো ছিল, তারা লেখাপড়া করতে চায়, এরকম কিছু কেসও ডিল করেছি। এদের জীবনটাকে আবার গড়ে তোলার জন্য আমরা চেষ্টা করছি। কিন্তু আপনাদের কাছে অনুরোধ, কমিউনিটির মানুষ হিসেবে এখানে যারা অভিভাবক আছেন, যারা Bangladesh এ আছেন, দয়া করে আপনাদের মেয়েগুলোকে আপনারা রক্ষা করেন। আজে বাজে ছেলেদের সাথে বিয়ে দিয়ে রাস্তার ছেলেদের সাথে বিয়ে দিয়ে অল্প বয়সী ভালো ভালো মেয়েগুলোকে এখানে পাঠিয়ে দিয়ে তাদের জীবনটা নষ্ট করবেন না, কারণ একটা মেয়ের নিজের পায়ে দাঁড়ানোটা অনেক ইম্পর্টেন্ট। সেই জায়গাটা আপনারা অভিভাবকরা লোভে পড়ে নষ্ট করে দিচ্ছেন। এই বিষয়টি কমিউনিটি হিসেবে ভাবতে হবে এবং সকলকে এই বিষয়গুলো সামাজিকভাবে তুলে ধরে সচেতন করতে হবে, সজাগ করতে হবে। এরকমভাবে লন্ডনে আসার ফল যে কতটা ভয়াবহ তা বোঝাতে হবে।